বিসমিল্লাহির রহমানির রহিম। সমস্ত প্রশংসা সেই মহান আল্লাহ তাআলার। আপনারা যে যেখান থেকে আমার এই ভিডিও দেখছেন আপনাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং মোবারকবাদ। আপনারা যারা আমার চ্যানেলে নতুন এবং যারা সাবস্ক্রাইব করে আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, এবং যারা সাবস্ক্রাইব করেন নাই তারা ওই যে নিচে দেখেন ইংরেজিতে সাবস্ক্রাইব লেখা আছে, ওখানে সাবস্ক্রাইব করলে আপনারা সকল ভিডিও সবার আগে পেয়ে যাবেন। এবং আপনারা ফেসবুকেও পাবেন, ওখানে সার্চ দিলে যে Best One Tractor BD এই নামে সার্চ দিলেও আপনারা সেখানে পাবেন দেখতে। তো যাই হোক, ফিরে আসা যাক মূল কথায়। আপনারা যে ট্রাক্টরটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে 480, অর্থাৎ বাংলাদেশের 45 হর্স পাওয়ারের গাড়িতে যে এই রকম চাষ হতে পারে সেটা বাংলাদেশে অন্য কোনো ব্র্যান্ডের মডেলের গাড়িতে আর নাই। তো 45 হর্স পাওয়ারের ট্রাক্টরটি চাষের জন্যেও খুবই অনন্য। এবং আপনারা যে ট্রাক্টরটি দেখতে পাচ্ছেন এটা প্রথম থেকেই চাষ হয়েছে, যে ভাইটি কিনেছিল ওই ভাইয়ের কাছেই ছিল প্রথম থেকেই। এবং চাকাগুলো দেখতে পাচ্ছেন এগুলো অরিজিনাল, তার মানে বোঝা যাচ্ছে ট্রাক্টরটি আসলে সেরকম প্রফেশনালি যে চলছে বা 5000 6000 ঘন্টা এরকম নয়। যদি অত বেশি চলতো তাহলে অরিজিনাল চাকাগুলো থাকতো না। তো যাই হোক, এটা আমার নওগাঁ জেলাতে এই ট্রাক্টরটি আমার পাশে, আমি চিনি লোকটাকে, ওই ভাইটাকে চিনি এবং দেখেছি, এবং আমি নিজেই এই গাড়ির ভিডিওটা করেছি। তো যাই হোক, সেটি বড় কথা নয়। বড় কথা হচ্ছে যে আপনারা দেখতে পাচ্ছেন যে 480 গাড়ি, এটার অরিজিনাল মাস্কিউ রোটাভেটর আছে, 48 ব্লেড। তো এটা প্রথম থেকেই চাষ হচ্ছে এই গাড়িতে, এখন পর্যন্ত চাষ হয়। আপনারা যারা নিতে আগ্রহী, একটি টাকারও কোনো কাজ নাই এই গাড়িতে, আপনারা যে কেউ এই ট্রাক্টরটি নিতে পারেন। যদি বলেন যে চাষ করব, এইভাবে রোটার সহকারে উনি বিক্রি করবেন, আপনারা চাষ করতে পারবেন, তাতে কোনো সমস্যা নাই। উনি চাষ থেকে উঠে এসেই শুকনা জমিতেই ওই যে কি বলে করলা একটা জমিতে চাষ করে উনি উঠে এসে রেখে দিয়েছে। এ পর্যায়ে আমি যে ভিডিওটা করেছি, উনি গাড়িটি যেখানে রেখেছিল ওখান থেকে বের করে ভিডিওটা করেছে। তো যাই হোক, আপনারা আইশার গাড়ি 480 সম্পর্কে যারা জানেন তারা তো জানেনই, এই গাড়িটা আগের মডেল, 2017 সালে উনি নিয়েছে। আজকে থেকে প্রায় 6-7 বছর ধরে উনি চাষ করতেছে। আর ট্রাক্টরে বলতে গেলে engine, gear box, clutch plate এ সমস্ত কিছু নতুন অমনি আছে, একটা মানে একটি নাটক খোলা নাই। শুধু পাম্প উনি 2021 সালে মেবি উনি করেছিলেন, এই কথা উনি বললেন। তো এছাড়া গাড়ির কোনো কাজ নাই, গাড়ি সব কিছু অরিজিনাল, লাইট বলেন, আপনার লোগো বলেন, আপনার গাড়ি দেখে হয়তো বা বুঝতে পারছেন যে অনেক ফিটফাট করে রাখছে। যে ভাইটি গাড়ি উনি নিজেই পরিচালনা করেন এবং তার বাড়ির আশেপাশেই উনি চাষবাস করেন আর কি। এছাড়াও তার আরও দুটি গাড়ি আছে।
তো এই ভাই এই ট্রাক্টরটি বিক্রি করবেন। আপনাদের বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে যে কেউ যদি পছন্দ করে থাকেন এই গাড়ি নিতে পারবেন, কোনো সমস্যা নাই। আমি আবারও বলছি, এই গাড়ি আমি নিজ চোখে দেখেছি এবং ওই ভাইকে আমি চিনি। তো এখানে দালালিরও কোনো সিস্টেম নাই, আপনারা নির্দ্বিধায় নিঃসংকোচে নিতে পারবেন। স্ক্রিনে দেওয়া যে নাম্বার, এই ভাই সরাসরি গাড়ির নাম্বার, মালিকের নাম্বার এই ভাইয়ের। তো আপনারা আসলে যারা আগ্রহী এই ট্রাক্টরটি নিতে তারা নিতে পারেন। এখন পর্যন্ত দেখেন এই 6-7 বছর হলে গাড়ির রং কালার ওই রকমই আছে। তো আসলে 480 একটি মানে অনন্য একটা গাড়ি চাষে এবং পরিবহনের জন্য। তো আপনারা যারা নিতে আগ্রহী তারা দ্রুত এই ভাইয়ের সাথে যোগাযোগ করেন, ইনশাল্লাহ হয়ে যাবে। কারণ আপনারা জানেন যে 480 গাড়ি বেশিক্ষণ ভিডিও রাখলে আর থাকে না। তো সরাসরি সেই ভাইয়ের সাথে কথা বলতে পারবেন, আপনারা যোগাযোগ করতে পারবেন এবং আপনারা ট্রাক্টরটি নিতে পারবেন চাষ এবং পরিবহনের জন্য। এসে দেখে চালিয়ে দেখে শুনে আপনারা নেবেন, তাতে কোনো সমস্যা নাই। তো রোটারটাও ঠিক আছে, কোনো কাজ নাই, গাড়িতেও কোনো কাজ নাই, আপনারা নিতে পারেন, কোনো সমস্যা নাই। আর যারা আমার কাছে ভিডিও পাঠাবেন এইভাবে মোবাইলটা ধরে ভিডিও পাঠাতে পারেন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে ক্রয় এবং বিক্রয়ের জন্য। জি, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।